আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের চাইতে বেশি মহব্বত করেছেন এবং আল্লাহর নবীকে যারা মহব্বত করেছেন সমস্ত সেই প্রেমিকদের মধ্যে সর্বাধিক মহব্বতের অধিকারী যিনি, তিনি হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর প্রতি তার সবচাইতে বেশি মহব্বত থাকার কারণে সর্বকালের সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার সৌভাগ্যবান তিনি হয়েছেন। সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আফদালুন নাস বা'দাল আম্বিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছেন এবং আসবেন, এদের মধ্যে নবী রসুল ছাড়া যত উম্মত আছেন, সর্বকালের সমস্ত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবী প্রেমিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের এই কথা শোনার পর তিনি স্পষ্ট করে জবাব দিলেন, ওরে আবু জেহেল, যুক্তি মুক্তি কিছুই আমি বুঝি না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যদি এই ঘটনার বর্ণনা হয়ে থাকে, তাহলে আমি বিশ্বাস করলাম আল্লাহর নবী যা বলেছেন সত্য বলেছেন, এর মধ্যে বিন্দু মাত্র মিথ্যার কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আকীদা পোষণ করলেন মেরাজের ব্যাপারে, যে আমাদের নবীজি যা বলেছেন সত্য বলেছেন, যদিও পৃথিবীর কোনো যুক্তিতে এটা ধরে না, কিন্তু নবীর জবান মোবারক থেকে যা বের হয়েছে তা মিথ্যা হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহান শব্দের মাধ্যমে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আকীদাটা যে সত্য ছিল, এই সত্যের একটা প্রমাণ দিয়ে দিলেন। সুবহান, পাক পবিত্র। সুবহান শব্দের অর্থ কি? পাক পবিত্র। আমরা যে তসবিহ পড়ি, তসবিহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে সুবহানাল্লাহ এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ পাক, পাক পবিত্র। কিসের থেকে পবিত্র? যত দুর্বলতা, অক্ষমতা, অপারগতা সব কিছু থেকে আল্লাহ পাক পবিত্র, আল্লাহ পবিত্র। এই সুবহান শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যবহার করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পাক পবিত্র সেই মহান সত্তা, সেই মহান আল্লাহ। আল্লাযী আসরা বিআবদিহি লাইলান, যেই মহান সত্তা রাতের সামান্য সময়ের মধ্যে তার খাস মহব্বতের বান্দাকে তিনি সফর করাইছেন। মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। হাজিরিন, নবীজি সফর করেন নাই, বরং নবীকে আল্লাহ পাক সফর করাইছেন। আল্লাহ পাক সফর করাইছেন। তা আল্লাহ যদি সফর করাইতে চান তাহলে যে কোনোভাবে যে কোনো ধরনের সফর করাইতে পারেন কি পারেন না? পারেন। আল্লাহর কাছে কোনো দুর্বলতা বলতে কিছুই নাই, অক্ষমতা বলতে কিছুই নাই। এই সুবহান শব্দ ব্যবহার করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত অবিশ্বাসীদের কথাগুলো খণ্ডন করে দিয়েছেন, যারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শরীফের ঘটনাকে মিথ্যা বলেছে, যারা বিশ্বাস করতে পারে নাই, আমার আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দিলেন, বলে শোনো শোনো, মেরাজের যে সফর হয়েছে আমার বন্ধুর শক্তিতে এটা হয় নাই, বরং আমি আল্লাহ আমার বন্ধুকে সফর করাইছি, আর আমি যা চাই তা হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক সেই মহান সত্তা যিনি কিছু ঘটাইতে চাইলে হও বললেই হয়ে যায়, বিরাট কোনো আয়োজনের কোনো প্রয়োজন হয় না। আল্লাহ পাক বলেন সুবহান, আমার বন্ধু সফর করেন নাই, আমি আল্লাহ সফর করাইছি। আমি কে? সুবহান, আমি হচ্ছি সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পবিত্র, অতএব যা কিছু ইচ্ছা করি সবকিছু ঘটাইতে আমি সম্ভব। অতএব রাতের সামান্য সময়ের ভিতরে আমার হাবিবকে, আমার বন্ধুকে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস হোক আর আরো যত দূরে হোক, সমস্ত সফর আমি করাইতে পারি। আমি আল্লাহর কুদরতের কাছে অসম্ভব বলতে কিছুই নয়। मैं आया नहीं हो बुलाया गया हो, मैं आया नहीं हो বুলায়া গয়া হো। আমি আসি নাই, আমাকে আনা হয়েছে। আমি আসি নাই, আমাকে আনা হয়েছে। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক সফর করাইছেন এই সুবহান শব্দের মাধ্যমে। আমাদের নবীজির এই মেরাজের ঘটনা যে সশরীরে জাগ্রত অবস্থায় সংগঠিত হয়েছিল, এর একটা প্রমাণ পাওয়া যায়। দ্বিতীয়ত, আসরা বিআবদিহি, আব্দুন শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। আব্দুন কাকে বলা হয়? তাফসীরের কিতাব খুললে আমরা পাই, যেই শরীরের ভিতরে রুহু সংযুক্ত থাকে, যেই শরীরের ভিতরে রুহু সংযুক্ত থাকে তার নাম হলো আব্দ। তার নাম কি? আব্দ। মানুষ স্বপ্ন দেখেন ঘুমাইয়া না জাগ্রত অবস্থায়? ঘুমাইয়া। তো মানুষ যখন ঘুমান, ঘুমন্ত কোনো ব্যক্তির শরীরের সাথে তার রুহের কোনো সম্পর্ক থাকে না। ঘুমন্ত কোনো ব্যক্তির শরীরের সাথে রুহের কোনো সম্পর্ক থাকে না। এই জন্যই ঘুমকে বলা হয় মউত। আর আমরা যখন ঘুমের দোয়া পড়ি তখন আল্লাহ আমি ঘুমাইতেছি এটা বলি না, আমরা বলি আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু, আল্লাহ তোমার নাম নিয়ে আমি মৃত্যুবরণ করিতেছি। মৃত্যুবরণ করিতেছি কেন বললাম? যে আমি যখন ঘুমাবো, ঘুমানোর পরে আমার দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে, দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে। আর যেই দেহের মধ্যে রুহু থাকে না এর নামই তো মাইয়িত। এর নাম কি? মাইয়িত। আব্দুন বলা হয় দেহের সাথে রুহের সংযুক্তি থাকে, দেহের ভিতরে রুহু থাকে, এর নাম হলো আব্দুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় আব্দুন শব্দ ব্যবহার করার মাধ্যমে এটা বুঝাই দিলেন যে আমার হাবিব যেই সফর করেছেন এই সফরটা জাগ্রত অবস্থায় করেছেন, ঘুমন্ত অবস্থায় স্বপ্ন যুগে এই ঘটনা ছিল না। হাজিরিনে কেরাম, তো আল্লাহ পাক তার হাবিবকে সফর করাইলেন কখন? আমরা জানি এই সফরের শেষ সীমানা কোথায় ছিল? আর সে মুআল্লা লামাকান পর্যন্ত, যেখানে আরশ বহনকারী ফেরেশতারা পর্যন্ত এত কাছে পৌঁছতে পারেননি। আরশ যেই ফেরেশতাদের কান্দের উপর আছে, সেই আরশ বহনকারী ফেরেশতারাও আল্লাহর এত কাছে যাইতে পারেন নাই। মেরাজ রজনীতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের যত কাছে পৌঁছতে পেরেছিলেন। সুবহানাল্লাহ। মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী পাকের জীবনের এমন একটা ঘটনা, যেই ঘটনার মাধ্যমে এই বিশ্ববাসীর সামনে নবীর যে অতুলনীয় শান আর মান, তামাম সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর হাবিব যে অতুলনীয় শানের অধিকারী, মর্যাদার অধিকারী, সেই মর্যাদার প্রকাশ ঘটে এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার মাধ্যমে। সুবহানাল্লাহ। এটা ছিল আমাদের নবীজির জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা পুরস্কার। এই পুরস্কার কেন, কেমনে হলো?
মেরাজ শরীফ এই ঘটনা সংঘটিত হয়েছিল, ইতিহাসের কিতাবে বর্ণনা পাওয়া যায়, নবীজির নববী দশম সালে, নবুয়তি দায়িত্ব পালন করার দশম সাল, যেটা দশম বছর, দশম বছরে এই ঘটনা ঘটেছিল। এর আগের ইতিহাস যদি আমরা দেখি, আল্লাহর নবী দায়িত্ব পালন করতে গিয়ে সেই দুষ্ট জালিম কাফিরদের কত জুলুম, কত নির্যাতন সহ্য করতে হয়েছে। নির্যাতনের এমন কোন দিক বাকি ছিল না যেটা কাফিরেরা আমার নবীর উপর করে নাই। তারা জবান দিয়ে আমার নবীকে কষ্ট দিয়েছে, তারা আমার নবীকে পাগল বলেছে, জাদুগির বলেছে, আর কত কিছু বলেছে। যতদিন পর্যন্ত নবীর চাচা আবু তালেব এই পৃথিবীতে ছিলেন, ততদিন পর্যন্ত তারা এতটা নিষ্ঠুর আচরণ করার সাহস করতে পারে নাই। যতদিন পর্যন্ত হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিন্দা ছিলেন, ততদিন পর্যন্ত আল্লাহর নবী বাহিরে কোথাও গিয়া কাফির মুশরিকদের, সেই জালিমদের জুলুমের শিকার হয়ে মনে কষ্ট পেলেও সেই কষ্ট নিয়ে যখন বাড়িতে আসতেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিতেন, আল্লাহর হাবিবের কষ্ট দূর হয়ে যেত। সুবহানাল্লাহ। সে আবু তালিব ইন্তেকাল করলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আল্লাহর নবী সেই জালিম কাফিরদের দেওয়া যেই কষ্ট, সেই কষ্ট বলার মতো কোনো জায়গা যখন আর তার বাকি ছিল না। সেই কাফিরেরা জবানের সেই কষ্ট দেওয়ার শুধু এখানেই শেষ নয়, শারীরিকভাবে আমার নবীকে কষ্ট দিয়েছে। আমরা তাইফের ঘটনার কথা জানি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কার জমিনে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিতে গিয়ে যখন দেখলেন যে মানুষ তো ঈমান আনতেছে না, নবীজি মনে বড় আশা পোষণ করে তায়েফের জমিনের দিকে রওনা করলেন। তায়েফের আবহাওয়া ভালো, আবহাওয়া যদি ভালো থাকে মানুষের মিজাজ থাকবে সুন্দর, আর সুন্দর মিজাজওয়ালা মানুষের কাছে সুন্দর কথা বললে, হেদায়েতের বাণী তাদের কাছে শোনাইলে তারা খুব তাড়াতাড়ি এই হেদায়েতের বাণী কবুল করবে। এই আশা নিয়ে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন তায়েফের জমিনে সফর করলেন, এই তায়েফের মধ্যে সবচাইতে বেশি জ্ঞানী ছিল তারা তিন ভাই। তিন ভাই। এই তিন ভাই তাদের কাছে আমার নবীজি প্রথমে দাওয়াত নিয়ে হাজির হলেন। আল্লাহ নবীর মনের মধ্যে আশা ছিল যে এরা হচ্ছে তায়েফের দানা মুরব্বী, জ্ঞানী মুরব্বী, এরা যদি দাওয়াতটা কবুল করে নেন, এবং দাওয়াত কবুল করবেন আশা করা যায়, যেহেতু তাদের বিবেক বুদ্ধি খুব প্রবল আছে।
তো এরা যদি ঈমান আনেন তাহলে বাদ বাকি লোকদের কাছে ঈমানের দাওয়াত দেওয়া সহজ হয়ে যাবে। কিন্তু না, নবীজি যেভাবে ধারণা করেছিলেন ফল হলো উল্টা। এই তিনটা ভাই আমাদের নবীজির কাছ থেকে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত পাওয়ার পরে, ঈমানের দাওয়াত পাওয়ার পরে এমন কিছু বক্তব্য দিয়েছিল আমার নবীকে উদ্দেশ্য করে, যেই বক্তব্য শোনার পরে আমার নবীজি মনে বড় বেশি ব্যথা পেয়েছিলেন। একজন বলেছিল যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তির বেইজ্জতি ঘটানোর জন্য কি তোমার মতো মোহাম্মদকে নবী বানাইয়া পৃথিবীতে পাঠাবেন? নাউজুবিল্লাহ। আল্লাহর নবী এই কথাগুলো শুনলেন, কষ্ট পাইলেন। তিন ভাই এভাবে উল্টাপাল্টা বক্তব্য দিয়েছিল। সর্বশেষ যখন আল্লাহর হাবিব বুঝতে পারলেন যে না, এখানেও কাজ হবে না, নবীজি যখন এই তিন ভাইয়ের কাছ থেকে নিরাশ হয়ে ফিরে যাচ্ছিলেন, এই দুষ্ট জালিমগুলো তায়েফের সেই দুষ্ট ছেলেদেরকে উস্কাইয়া দিল যে দেখো দেখো একটা পাগল, এই পাগল লোকটাকে তোমরা তাড়াইয়া দাও। দুষ্ট তায়েফবাসী আল্লাহর হাবিবের জিসিম মুবারকের উপর পাথর নিক্ষেপ করতে শুরু করলো। নবীজির সাহাবী হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। যখন পাথর নিক্ষেপ হওয়া শুরু হলো, তিনি আল্লাহর হাবিবের সামনের দিকে চলে গেলেন যে পাথর আসুক, যতক্ষণ পর্যন্ত পাথর আসবে আমার দেহ যতক্ষণ আছে আমার নবীজির জিসিম মোবারকে একটা পাথরও আমি পড়তে দেব না। একটার পর একটা পাথর সেই সাহাবীর গায়ের মধ্যে পড়তে থাকলো। এক সময় তিনি রক্তাক্ত হয়ে গেলেন, পাথরের আঘাতে আঘাতে তিনি বেহুশ হয়ে জমিনের মধ্যে লুটে পড়লেন। এই সাহাবী যখন জমিনের মধ্যে পড়ে গিয়েছেন, সেই জালিমদের পাথরের সেই আঘাতগুলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারকের মধ্যে লাগতে শুরু হলো। আল্লাহ হাবিব রক্তাক্ত হয়ে গেলেন, নিরাশ হয়ে মনের দুঃখ নিয়া, দুঃখের পাহাড় নিয়া যখন মক্কার দিকে রওনা করলেন, হাজিরিনে কেরাম, এরপরেই কিন্তু মেরাজের ঘটনা ঘটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পুরস্কৃত করেছিলেন এই মেরাজের ঘটনার মাধ্যমে। হাবিব, আমি আপনাকে দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্ব পালন করতে গিয়ে কত জুলুম, কত নির্যাতন সহ্য করেছেন, তবুও দায়িত্ব থেকে এক চুল পরিমাণ আপনি পিছনে যান নাই। আপনি দায়িত্ব পালনে অটল অবিচল ছিলেন। আপনি পরীক্ষায় পাশ। এই পরীক্ষায় পাশ করলেন যে, এর পুরস্কার আমি আপনাকে দিতে চাই। আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে মুআল্লার দাওয়াতি মেহমান বানাইয়া পুরস্কৃত করেছিলেন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তো হাজিরিনে কেরাম, নবীজির এই মেরাজ শরীফের ঘটনা ইমানদারদের জন্য আনন্দের কারণ।